যার কাছে ভালো বিছানা আছে, তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে, তার কাছে দেওয়ার মতো কিছুই নেই। আর যার দেওয়ার মতো অনেক কিছুই আছে, কিন্তু তার মনে দয়া নেই। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখনো কাউকে বলে আসে না। একটা কথা কি জানো তো, মন থেকে চাওয়া জিনিসগুলোই একদিন আমাদের মন খারাপের কারণ হয়ে যায়। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদে গিয়েও পাওয়া যায় না। জীবনে রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের জন্যই অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই, সেই মানুষটা কখনো সবার কাছে প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য কথা। একটা কথা মনে রাখবেন, জীবনে কাউকে যতটা কষ্ট দেবেন, তোমাকেও তার থেকে বেশি কষ্ট পেতে হবে, সেটা আজ হোক বা কাল। আমি একটা জিনিস হিসাব করে দেখলাম, বাবা মা ছাড়া পৃথিবীতে কেউ কোনোদিনও ভালোবাসেনি। নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে। জ্ঞান অনেকেই দিবে, কিন্তু সাথে কেউ থাকবে না। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কখনো শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে, একমাত্র সেই মানুষটাই বুঝতে পারে যে মন ভাঙার যন্ত্রণা কতখানি। এই স্বার্থপর যুগে অতিরিক্ত সরল হলে মানুষ তোমার দাম দেবে না। সুখ যদি কপালে না থাকে, তাহলে জোর করে কখনো সুখ আনা সম্ভব হয় না। জীবনে পয়সা নয়, বরং ব্যবহারটাই অনেক বড়। কারণ মরার সময় 4 কোটি টাকা নয়, বরং চারজন মানুষই তোমাকে নিয়ে যাবে। বাবার কাছে কোনোদিন কোনো মেয়ে বোঝা হয় না, কারণ প্রতিটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। যেই মাছের কাঁটা বেশি, সেই মাছের স্বাদও বেশি। আর যে ব্যক্তি সৎ বেশি, তার জীবনে কষ্টটাও অনেক বেশি। যে ধোঁকা দেয়, সে চালাক হতে পারে, কিন্তু যে ধোঁকা খায়, সে বোকা নয়, বরং সেই মানুষটা বিশ্বাসী। 10 টাকা দিয়ে একটা সিগারেট কিনে আগুনে না পুড়িয়ে 10 টাকা পথের শিশুকে দিয়ে দেখুন, দুনিয়ার সব থেকে সুন্দর হাসিটা আপনি দেখতে পাবেন। চায়ের কাপে ভেজানো বিস্কুটটা আমাদের একটা শিক্ষা দেয়, কারোর প্রতি এতটাও ডুবে যেও না যাতে ভবিষ্যতে নিজেকেই ভেঙে পড়তে হয়।